আপনি কি জানেন কেন ভগবানের ভোগে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় না? সমুদ্র মন্থনের সময় সমুদ্রের গভীর থেকে উঠে এসেছিল অমৃতভরা এক অপূর্ব কলস। দেবতা ও অসুর দুপক্ষই অমৃতের ভাগ পেতে মুখোমুখি হয় আর শুরু হয় তীব্র বিরোধ। ঠিক তখনই ভগবান বিষ্ণু অপরূপ মোহিনীর রূপ ধারণ করে অসুরদের মোহাচ্ছন্ন করে ফেলেন আর সেই সুযোগে দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করতে লাগেন। কিন্তু ওই মুহূর্তে এক চালাক অসুর স্বরভানু অমৃতের লোভে দেবতার ছদ্মবেশে চুপিসারে দেবতাদের সারিতে বসে পড়ে। তবে তার প্রতারণা নজর এড়ায় না সূর্যদেব ও চন্দ্রদেবের। তারা সত্যটা বুঝতেই মোহিনীরূপী বিষ্ণুকে সব জানান। তখনই ভগবান বিষ্ণু নিজের স্বরূপে ফেরেন এবং সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র নিক্ষেপ করে স্বরভানুর মাথা দেহ থেকে আলাদা করে দেন। কিন্তু এর আগেই সে অমৃত পান করে ফেলে, তাই সে অমর হয়ে রইল। মাথা রাহু আর দেহ কেতু নাম ধারণ করল। আর তার দেহ থেকে রক্ত মিশ্রিত অমৃতের ফোঁটা মাটিতে যেখানে পড়েছিল সেই স্থান থেকেই জন্ম নেয় পেঁয়াজ ও রসুন। যেহেতু এগুলোর উৎপত্তি অসুরের দেহ থেকে, তাই সেগুলোকে তামসিক খাদ্য বলা হয়। এই কারণেই দেবতার ভোগে কখনো পেঁয়াজ ও রসুন ব্যবহার করা হয় না, কারণ ভোগে সবসময় প্রশান্তি, পবিত্রতা ও সাত্ত্বিকতার প্রতীক বজায় রাখা হয়।